গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছেন? আর আজকে আবার একটা নতুন দিন শুরু হয়ে গেল। আজকে শনিবার, আর আজকে আমার একটু কাজ কম থাকে, তো আজকে নানা রকম কাজ করেই সারাদিনটা কেটে যায়। তাহলে চলো আমার সাথে থাকো, পুরো ব্লগটা দেখো। Water manifestation. আমাদের এই শ্বশুরবাড়ি এখানে এখানে জল এত আয়রন, কি বলবো, মানে তোমার চুল সব উঠে যাবে মাথার। কাল রাত্রে সব জল শেষ, এখানে যাবো জল ভরতে। কালকে বেরিয়ে চুলটা দেখো কইটুকু করেছি।
সত্তর আশি নব্বই একশো হয়ে গেল। আর।
মাও মাও উলি বাবা উলি বাবা ও মা ও মে মাও ও মা কই? চলো তোমাদের একটা জিনিস দেখাই, আমার কাজ কমপ্লিট দেখাচ্ছি।
এই যে একটা সায়া বানা দিচ্ছে বুঝছো, বানাই বালা বানাই গরমের সময় আমি শুনতে বালা বানাই।
হুম, একটু পরিষ্কার করতে হবে। আচ্ছা, তোমাদেরকে সবাইকে আসতে হবে, ওরা সব কটাই আসছে আজকে, আমার আগে আগে চলে যাচ্ছে। আহো, এই কামড়া কামড়ি করে। সবাইদের জানলা খুললে কি সুন্দর বাইরের একটা ভিউ পায়, আর আমাদের জানলা খুললে ভিউ তো দূরের কথা, কিছুই দেখা যায় না। এখানে সব ঘিঞ্জি ঘিঞ্জি, চারিদিকে সব বাড়ি বাড়ি। দেখো ওরা দুজন এসে কি করছে, দেখো, এই দেখো, দেখো খেলছে ওরা, ওই দেখো দুজন এসেছে আবার। এটা আমাদের মাও, আমি যেখানে যাবো মাও সেখানে যাবে। এটা আমার বাহন। আমাদের গাছে না আজকে আয় চলে আয়, আয় এসো এসো, চলে এসো, তাড়াতাড়ি এসো, আয় আয়, গেট বন্ধ করে দেবো, আয় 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 আয়, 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 আয় চলে আয়। আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। আমার গাছেতে একটা উচ্ছে গাছ বসিয়েছি, তো ছোটো ছোটো উচ্ছে হয়েছে। আজকে একটু উচ্ছে তুলবো, তোমাদেরকে দেখাবো। চলো তাহলে উচ্ছে তুলে নিয়ে আসি। চলো এখন আমরা নিচে যাব, উচ্ছে গাছ, উচ্ছে গাছের কাছে যাবো, চলো। ও হ্যাঁ, ঘর থেকে শোনা যাচ্ছিল। এই দেখো, এই একবারে আসলাম, চাটা নিয়ে নিলাম। চলো বিড়ালগুলোকে একটু খেতে দিলাম, আর তারপরে ভাবলাম আমার চাটাকে একটু বানিয়ে নিয়ে চলেই যাই। আর একটা জিনিস ভুলে গেছি, জলটা নিয়ে আসি, দাঁড়াও। আর বলো না, জল আনতে গিয়ে দেখি যে ছেলেটা বাজার যায় সেই ছেলেটা এসেছে বাজার নিয়ে, সবজি নিয়ে। এখন গেলাম, একটু ঢ্যাঁড়স নিয়েছি আর শশা ঢ্যাঁড়স খেলাম। শশার এখানে যা দাম শুনলে একটু অজ্ঞান হয়ে যাবে। সেটা হচ্ছে মানে তোমার ষাট টাকা করে কেজি। তোমাদের ওখানে কীরকম দাম শশার? হুম। চায়েতে আদা না দিলে আমার চা খাওয়া হয় না। আদা চা বানিয়ে নিয়ে আসলাম। হুম হুম আমার মনে হয় আমাকে পুরো এক সপ্তাহ পুরো হলিডের মতো ছুটি দিলে আমার বেশ ভালো হয়। অনেক কিছু জিনিস কিচ্ছু গোছানো হয়নি বাড়িতে, সব এদিক ওদিক হয়ে পড়ে রয়েছে। ওই যে বললাম সুর একটা বানিয়েছি, সুর একটা কিছু গোছানো হয়নি। তারপরে তোমার ওপরের রুমগুলো কিছু গোছানো হয়নি। আমার নিজের রুমটাই অনেক দিন হলো আবার সেই সুন্দর করে গোছানো হচ্ছে না। ছুটি না পেলে যা হয়। কালকে রবিবার, কালকে সারা জীবনের অনেক কাজ থাকবে। কালকে একটা ভালো গুড নিউজ আছে, এখন থেকেও দেবো না, তোমরা আমার ব্লগ দেখো, অবশ্যই দেখতে পাবে। আর এটা নতুনত্ব, আগে থেকে বলবো না কিন্তু। আমি কাজের সূত্রে অনেক অনেক জায়গায় যাই, মানে সেইগুলোকে আমি হয়তো ভিডিওর মধ্যে ক্যাপচার করি না বা আমি সেটা ব্লগে দিই না। এখন থেকে যেটা ভাবছি একটু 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 করে এবার ব্লগে অ্যাড করবো, মানে যেটা পসিবল হবে দেওয়া। যাবো এক জায়গা থেকে ইনভিটেশন পেয়েছি, তো সেটা যাব আর তোমাদের সাথে আমি শেয়ার করব, আর সেটা পাবলিশ হলেই অবশ্যই শেয়ার করব। তাহলে বন্ধুরা সাথে থাকো, সারাদিন এবার কী করি দেখতে থাকো। কটা বাজে দেখেছো? চারটে বাজে। আর আজকে আমি লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকে একটা সুন্দর জিনিস রান্না করেছি, তো তোমাদের দেখাতে পারলাম না কারণ আজকে একটু হাতে লেগে গেছে আমার। তো যাই হোক, পরে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। আগে চলো দেখে নিই কী কী এনেছি লাঞ্চে। হুম হুম আজকে তো জমিয়ে খাবো। আমার বর বলে আমার বউ বড় লোক। তোমরাও এটা বাড়িতে ট্রাই করতে পারো। মানে কি বলবো, কুড়ি টাকা দশ টাকার পাতা পাওয়া যায় পোস্তের, ওইগুলো পোস্তগুলো নিয়ে আসবে, পেঁয়াজ দিয়ে ভেজে একটা ওতে কাঁচা লঙ্কা দিয়ে দিও, ভাজবে, ভেজে ভালো করে ভাত দিয়ে খাবে, আর সবাই তোমাকে বড়লোক মনে করবে। টিপসটা কেমন লাগলো আমাকে কিন্তু জানিও। চলো দেরি না করে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। হুম হুম দারুণ, বাড়িতে ট্রাই করো তোমরাও।
সবগুলো খেয়ে নিলে বলেছে, তারপর সাথে আমার সাথে কথা বলিয়ে দিতে।
এগুলো কি তাহলে? এই যে চারশো উনিশ কেবি, পাঁচশো।
ওই তো যখন বলছে, যখনই আপনার কারেন্ট চলে গেছে, আবার নতুন কারেন্ট আসছে, তখন আবার নতুন চালু হয়ে যাচ্ছে, কারণ ওটা আপনার ব্যাটারিটার সমস্যা হয়েছে।
আর পুরোনোটা কোনোটা রেকর্ড হচ্ছে না।
ব্যাটারি যদি পাল্টালেই তবে ওই ডেট চেঞ্জ হবে, নয় হবে না।
ডেট চেঞ্জের কথা, ডেট তো চেঞ্জ হয়ে গেল এখন, তো বলো নি এটা। হুম।
হুম, এটা
এই যে বিয়ের শাড়ি কটা তা দিয়ে গেছে। কখনো লাগে না। গাইয়ে।
এটা বসো। হুম, এটা বসো। হুম, এখানে বসো।
আও বন্ধুরা, আমার ডেকোরেশন কমপ্লিট। এখন এবার ডিনার নিয়ে চলে আসলাম। তার সাথে দেখো কি নিয়ে এসেছি। তাহলে বন্ধুরা, আজকে আমার এই ছোটো মিনি ব্লগটি কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা নতুন আমার এই চ্যানেলে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েছো, আর কমেন্ট শেয়ার তো করবেই। আর যারা যারা আমাকে এসে কমেন্ট করছো দিদি আমাকে সাপোর্ট করো, আমি কিন্তু তাদের সাপোর্ট করি সবাইকেই, আর সাপোর্ট করছি। সবার সাথে আবার একটা নতুন ব্লগে দেখা হবে, ততক্ষণ ভালো থাকো, হ্যাপি থাকো, টাটা।